শায়েখ আহমাদুল্লাহ সাহেব উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত নিয়ে সামান্য কয়েক মিনিট কথা বলেছেন যে উনি নবুয়ত পেয়েছেন কখন থেকে, কখন থেকে উনি নবী। এই ব্যাপারে বলার পরে আমাদের আর এক হুজুর তাহেরি সাহেব আবার ওনাকে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিছেন যে জাতির কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে। ওনাকে তো অনেক ডিজে হুজুর বলে। তাহেরি এইটা ভাইরাল হয়েছে কিভাবে? ডিজে গানের মাধ্যমেই ভাইরাল হয়েছে। ইচ্ছা করেই ওই উল্টাপাল্টা কাজ করছে, এখন সারা দেশে ভাইরাল অস করে বেড়ায়, মাথার ভেতরে তো তেমন কিছু নাই। শায়েখ আহমাদুল্লাহ সাহেব উনি সামান্য সময় কি বলছেন এইটা না বুঝেই যে লাফায়, লাফানোর তো কোনো এখানে কিছুই নাই। উনি তো পুরাটা বলেন নাই, সামান্য বলেছেন, এইটুক নিয়ে লাফানোর কোনো কায়দা আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী, এটা নিয়ে আমরা তিনটা মন্তব্য করতে পারি। এক নম্বর, আল্লাহ পাক যেহেতু অনাদিকাল থেকে আছেন, ওনার কোনো শুরু নাই, ওনার কোনো শেষ নাই, উনি আছেন তো আছেন, এবং উনি কখন থেকে এই মহাশূন্যে আছেন এটা বলারও কোনো কায়দা নাই, কারণ উনি তো সেই অনাদিকাল থেকে আছেন, আমরা জানি না কখন থেকে আছেন। উনি যেহেতু শুরুই হন নাই, শেষও হন নাই, তাহলে বোঝা যায় ওনার এলেমেরও শুরু নাই, ওনার এলেমটাও সেই অনাদিকাল থেকে আছে। তার মানে আমাদের নবী, বিশ্ব নবী যে নবী হবেন, এইটা আল্লাহর ইলেমে অনাদিকাল থেকে আছে। তার মানে আমাদের নবী অনাদিকাল থেকেই নবী, এইটা দ্বারা এটাই বোঝা যায়। আমি যে এই মঞ্চে আজ বসবো, আপনাদের সামনে কথা বলবো, এইটা আল্লাহ পাক অনাদিকাল থেকেই জানেন। নবী যে নবী হবেন এটা তো অনাদিকাল থেকেই আল্লাহ পাকের ইলমে আছে, তার মানে তিনি অনেক আগের থেকেই নবী। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। আর দুই নম্বর, আদম আলাইহিস সালামকে সৃষ্টির পূর্বে, এই পৃথিবীতে পাঠানোর পূর্বে, আদম যখন কাদার ভেতরে ছিল তার পূর্বে থেকেই আমাদের নবী নবী, এটাও একটা মত, এবং এই ব্যাপারে অসংখ্য দলিল আছে, এটাও সত্য। এবং উনি চল্লিশ বছর বয়সে সাধারণভাবে প্রকাশ্যভাবে নবুয়ত পাইছেন, জিবরাইল আলাইহিস সালাম আসছেন, তখন নবুয়ত তিনি পেয়েছেন, অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত, এটাও একটা মত। তো এই একটা মতকে কেন্দ্র করে গোলমাল করার তো কোনো কিছুই নাই। এই বিষয়টা বিস্তারিত দেখা যায় যে এক ঘন্টা আলোচনা অথবা বিশ পঁচিশ মিনিট আলোচনা করলে তারপরে না কাউকে কিছু বলা যায়, একটু ভিডিও ক্লিপ শুনেই লাফালাফি শুরু করে।
শায়েখ আহমাদুল্লাহ উনি ব্যক্তি হিসেবে কীরকম ওইটা আমি বলতেছি না, কিন্তু ওনার দ্বারা যে কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, তাহেরি সাহেব বলে যে আস-সুন্নাহ ফাউন্ডেশন দিয়ে সে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করে বাড়ি গাড়ি করতেছে, এইটারে জুতা পেটা করা দরকার। জুতাও পেটতে চাইছে, আবার বলছে ভালো জুতা দিয়ে না, সেরা জুতা দিয়ে পেটা দরকার। ওর লজ্জা আছে জাতির সামনে এই কথাগুলো যে বলে, আর সামনে কিছু মুসল্লিও থাকে ঠিক ঠিক করে, ওরাও যে কি ধরনের মুসল্লি আল্লাহ ভালো জানে। তো এই যে বিষয়গুলো, এই নিয়ে কোনো লাফালাফি করার কোনো প্রয়োজন নাই। সময় টিভিতে যখন সংবাদ প্রচার হলো, মাদ্রাসার শিক্ষার্থীরা বৃষ্টি দেখতেছিল, অনেকদিন পর বৃষ্টি, রহমতের বৃষ্টি আল্লাহ পাক দিচ্ছেন, তো বারান্দায় দাঁড়িয়ে সেগুলো লক্ষ্য করছিল। হঠাৎ করে বজ্রপাত হলো, আকাশে বিদ্যুৎ চমকালো, এগারো জন শিক্ষার্থী আহত হলো গুরুতরভাবে। তো এই সংবাদ যখন আসাদ নূরের কাছে গেছে, ওইটা তো টাটকা শয়তান নাস্তিক, তো সে বলতেছে, তার পোস্টে লিখেছে যে আলেমরা নাকি মুহাম্মাদের উত্তরসূরি। তো যখন এই ছোট ছোট বাচ্চারা বারান্দায় দাঁড়িয়েছিল, মিকাইল ফেরেশতা কার আদেশে এরকমভাবে বিদ্যুৎ চমকিয়ে বজ্রপাতের আঘাতে এদেরকে আহত করলো, তখন আল্লাহ কি ঘুমাচ্ছিল নাকি? এবং তার পোস্টে অসংখ্য জায়গায় সে আল্লাহকে গালিগালাজ করেছে, মোহাম্মদকে ছাগল বলেছে, পাগল বলেছে, মূর্খ বলেছে।
নাউজুবিল্লাহ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন ছয় বছর বয়সে, এই জন্য যৌন পিপাসু বলেছে। তো ছয় বছর বয়সে বিবাহ করছে, নয় বছরে তো বাসর হয়েছে। তো আপনার এইটা নিয়ে চিন্তা করার তো দরকার নাই। বিশ্বনবী কি করতেছেন, উনি বলতেন আমি দিনে যা করি রাতে যা করি সব মানুষের কাছে প্রকাশ করে দাও। এবং ওনার মাথার উপরে বোমা দিয়ে সন্ত্রাসী প্রমাণ করার চেষ্টা করতেছে গোটা বিশ্বে। এই যে অবস্থা, আল্লাহকে গালিগালাজ করা। আবার এই যে কিছুদিন আগে একজন আল্লাহকে হিজড়া বলছে।
নাউজুবিল্লাহ।
তো যারা ইসলামকে নিয়ে উল্টাপাল্টা চিন্তা করে, মুসলমানেরা যদি একতাবদ্ধ হতো এটা করতে পারতো না।